দিদিভাইকে চিনতে পারবেন না? হ্যাঁ, সপ্তাহে দুদিন লাগাবেন ব্যাস। গুড মর্নিং, গুড মর্নিং বলো।
গুড মর্নিং গাইস, সবাই কেমন? ভালো? আমরা খুব ভালো আছি। এখন সকালবেলা চা খাচ্ছি।
চা খাওয়ার পরে সকালের ব্রেকফাস্ট আমাদের কি হচ্ছে, এটা হচ্ছে লট চমচম নিয়ে এসেছিলাম দাদা ভাই, আমার শ্বশুরবাড়ি গেছিলো, আর ব্রেড নিয়ে এসেছিলো অনেক কটাই। তা এগুলো তো থেকে গেলে একদম গন্ধ হয়ে যাবে, ভালো লাগবে না পরে খেতে। ওর জন্য আজকে সকালের ব্রেকফাস্ট এসবই হবে, লট চমচম আর হচ্ছে ব্রেড, আর হচ্ছে কালকের একটু রাতের ডিনারে ঘুগনি করেছিলাম, ঘুগনি আছে, এই দিয়ে আমাদের আজকে ডিনারটা হয়ে যায়, এই সরি সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। চলো বিবাসকে দিয়ে দেবো এটা, আর আপনার দাদা ভাইয়ের জন্য নিয়ে বেড়ে নিয়েছি, দেবো, ওপরে গেছে একটু, আর আমার জন্য আছে। এই তো আজকে সবাই মিলেই খাবো সকালে। আর এই দেখুন কালকে শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছিল আপনার দাদা ভাই গঙ্গার গঙ্গার তাজা মাছ বলছিলাম না, তারপর তো কালকে বৃহস্পতিবার ছিল আর পরিষ্কার করিনি, ওই সময় ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তা সকালে এই করতে গিয়ে আমার আজকে বারোটা বেজে গেছে, একটা ঘন্টা টাইম লেগেছে এর পিছনে জানেন। তা কি করব এখন, গঙ্গার মাছ আবার নিয়ে এসছে আমার দাদা ভাই। এগুলো বাড়তি কেউ থাকলে ভালো হয়, এই রান্না আবার কাজ, তার মধ্যে ছোট ছোট মাছ, মাথা খারাপ হয়ে যাচ্ছিল। তা চলো খাওয়ার জন্য এটুকুন তো করতেই হবে, তাই না? গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, শুক্রবার দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমাকে কেমন কেমন লাগছে না, কানের খুলেছি বন্ধুরা, এই দেখুন প্রথম কানের পরলাম, মোটামুটি এক সপ্তাহ ছিল, দি কি ব্যথা হচ্ছিল, দি সেটা খুলে আবার একটা পরেছিলাম, এই ওটা পরেও খুব ব্যথা হচ্ছে। এই গুচি কানের গুলো আমি পরতেই পারি না, দিয়ে তারপর আবার রিং কানের গুলো পরি না, পুরো আছে, দুদিন পরতাম খুলে রেখে দিয়েছি। কেমন লাগছে বলেন? দিয়ে কালকে রাতে এত ব্যথা করছিল, আমি কানেরগুলো খুলে রেখে দিয়েছি। দিয়ে দেখেন আমার সূচ কানেরই ভালো, আর কিচ্ছু হয় না। আমি সূচ কানে আপনার দাদাভাইকে বলছি আমাকে আবার করে দেবে অন্য ডিজাইন, দিয়ে পাল্টিয়ে পাল্টিয়ে পরবে। একঘেয়েমি কানের পরছিলাম তো, ওর জন্য ওইগুলো খুলে আমি এই সূচ কানেরগুলো, সরি সূচ কানেরগুলো খুলে ওইগুলো পরেছি। ওইগুলো পরে কি ব্যথা কি বলবো, সব খুলে দিয়েছি। কালকে রাতে খুলে বোলিং দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে আবার এই দেখুন আবার বার করেছি। চলো এই কানেরগুলো সূচ কানেরগুলো পরে নি, দরকার নেই বাবা। আর যদি ঝুমকো টুমকো কেনা কানেরগুলো পরে, ওগুলো তো বেশিক্ষণ রাখি না, ঘুরে টুরে ঘুরতে যাই দিয়ে এসে খুলে রাখি, বা রিলস করে দিই খুলে রাখি, এরকম হয়তো ব্যথা হয় না। বেশিক্ষণ যদি পরে রাখি তাহলে আমার কানের বারোটা বেজে যাবে, ব্যথা হবে, এইরকমই হয়। চলো ওদিকে রান্না মোটামুটি বসিয়ে দিয়েছি, প্রায় হয়েও গেছে একটা সবজি ভাত।
তাড়াতাড়ি রান্না করে নিয়েছি। আর সকালে সমস্ত কাজ করে একবারে স্নান টান করে আপনাদের সামনে চলে আসবো। চলো ফুচকানিগুলো করে নিয়ে চুলটা গুটিয়ে তারপর আপনাদের সামনে আসছি, ওকে? আর মেঘলা ওয়েদার হয়ে আছে আজকে। চলো রান্না করছি। আমার দাদাভাই সবজিগুলো কেটে দিয়েছে, সবজি কেটে দিলে না ঝটপট রান্নাটাও হয়ে যায়। জল হচ্ছে।
হাই।
হাই, কানে চেঞ্জ করলাম, এই কানেগুলো আরেক জোড়া করে দেবো, তো খুব পরে আরাম, অন্য ডিজাইন। ঠিক আছে।
Thank you.
দেখুন এগুলো হচ্ছে চিচিঙ্গা ভাজা হচ্ছে পেঁয়াজ দিয়ে, এর মধ্যে যদি নারকেল কুড়ি দিতাম কি সুন্দর লাগতো।
তাও তো সরল না, ছিলকাগুলো ছাড়াইনি তাই।
হুম, আর দেখেন চিকা, এই যে উপরে যে চিকলাগুলো অল্প ছাড়িয়েছে, একদম ছাড়াইনি বললেই চলে।
ঠিক আছে, যত সব ভিটামিন
আর হচ্ছে কুমড়োর তরকারি, কুমড়ো পুঁই আলু যা ছিল
সব ঠিক আছে। বাহ।
ভাতটাও করে নিয়েছি। আর যে মাছটা আমাকে সারা দিন খাটিয়েছে এই মাছটা আজকে রান্না হবে। মাছটা না একটু নরম নরম হয়ে গেছিলো, কারণ নিয়ে এসছে তো। লবণ হলুদ মাখিয়ে রেখেছি, রান্নাটা করে দিলেই হো জায়েগা মেরা দুপুর কা মেনু। দেখুন রান্না করে এইমাত্র আসলাম, এসে একটু বসেছি। বিবাস বলছে এখন আমাদের উপরে আড়াইটে বেজে গেছে, হ্যাঁ উপরে মিস্ত্রি কাজ চলছে, বলছে এসে একটু পর খাচ্ছি, ততক্ষণে আইসক্রিম নিয়ে আসো। একটু ফ্রিজে আইসক্রিম ছিল, তাই আইসক্রিম খাওয়া হচ্ছে এখন। চলো ভাত খাবো। আর কি রান্না করেছি একবার দেখাই। কড়াইটা মাজা হয়নি, দেখুন বাসনগুলো মেজে নিয়েছি, কড়াইটা এখনো মাজা হয়নি। আজকে সারা দিনটা মেঘলা হয়ে আছে, জামা কাপড় উঠিয়েছি আর মেলেনি, দুবার দেওয়া হয়েছিল, সকালে দিয়েছি আর একবার দিয়েছিলাম, কিন্তু এরকম মেঘের কন্ডিশন, একটু একটু ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে, ওর জন্য আর দিইনি। চলো রান্নাটা একবার দেখিয়ে দিই। যে দেখুন আমার পায়ের কাছে বসে থাকবে, আমার পায়ের কাছে বসে থাকবে, দেখবেন আপনি নিয়ে যেতেই পারবেন না। গুড ইভিনিং, সন্ধ্যাবেলা সব সন্ধ্যা। Good evening. জানলাটা না বন্ধ করে দিয়েছিলাম, বৃষ্টি হচ্ছিলো, এমনি টিপ টিপ করে পড়ছিল, কিন্তু এখন আমার গরম লাগছে যে জানলাটা বন্ধ করেছি আর ফ্যানটা আসতে দিয়েছি, আর ফ্যান যদি জল জোরে চালিয়ে দিচ্ছে না, শীত লেগে যাচ্ছে, এমনই হচ্ছে। আজকে আর একটু ঘুম হয়নি, আর ভাবলাম পার্লারে যাব, বৃষ্টি শুরু হয়েছে তো টিপ টিপ করে পড়তেই আছে, ইচ্ছা হচ্ছে না যেতে, কালকে দেখি যাব।
অবশ্যই পার্লারে যাওয়া দরকার। চলো কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিই, জামা কাপড়গুলো। হুম, চা হয়ে গেছে। আপনাদের দাদা ভাই গেছিল কোথায় যেন মার্বেলের দোকানে, এই মাত্র আসলো, এই মাত্র আসলো, এই মাত্র আসলো।
গুড ইভিনিং।
আমি চাটা বসাতে গেছি আর চলে এসছে। তারপরে আমি আবার জামা কাপড় ভাঁজ করতে চলে আসলাম। তো ভালোই হলো, দাদা ভাই যে কদিন আছে দাদা ভাইয়ের হাতেই চা খাই, তাই না? তা এই দেখুন ভাঁজ করছিলাম, ভাঁজ করে হয়েছে। আর দেখো জল চিনিটা কে দিল? আমি তো দিলাম, তুমি তো শুধু দুধ দিলে। দারুণ হয়েছে। এই দেখুন এই কটা শুকিয়েছে জামা প্যান্ট। ওয়াশিং মেশিন কাচা না, হাতে কাচা বলে শুকায়নি। ওয়াশিং মেশিন হলে এরকম শুকিয়ে যেত, কিন্তু ওয়াশিং মেশিনের মিস্ত্রি ডাকো। আপনার দাদা ভাই যে কোন মিস্ত্রি থুয়ে কোন মিস্ত্রি ডাকবে এই কদিনে, এবার তাল পাচ্ছে না। আমাকে শুধু বলছিল হয়ে যাবে হয়ে যাবে, এবার নাও। আবার বলছে আমাদের ঘোরাতেও নিয়ে যাবে। আর কত কি করবে দেখি, মিস্ত্রি লাগাবে, আমাদের ঘোরাতে নিয়ে যাবে, ঘর কমপ্লিট করবে। আর কদিন ছুটি গো?
হোক না না হোক, হাই মোরাল দরকার, হাই মোরাল।
আর কদিন ছুটি আছে বলো?
হুম, করে দিন,
কুড়ি দিন। এই কুড়ি দিনে আমাদের কোথায় নিয়ে যাবা?
সব হয়ে যাবে, কোনো চিন্তা নেই। হাই মোরাল রাখতে হবে সবসময়।
ক তারিখে যাবা
হুম, দেখা যাক।
সেটা আর বলছে না, ক তারিখে যাবে? আমি দেখছি এই বাহানায় জিজ্ঞাসা করে নেবো ক তারিখে। কুড়ি দিন, কয় তারিখ সেটা বলছে না। এই দেখুন হয়েও গেল কদিন। লক্ষ্মী পূজার পর পর কবে যাবে সেটা বলছে না, কালী পূজার আগেই যাবে। এই কদিনে কি যে করবে ওই জানে। আর ঘরে হাত না দিলেও হচ্ছিল না, ওর জন্যেই। চলো ভাবতে গেলে তখন আবার টেনশন চেপে যায়। আর দেখি এই জামা কাপড়গুলো ভাঁজ হলো, আর এই জায়গাটা একটু ঠিক করবো কেমন হয়ে যাচ্ছে। আর কি বলেন তো, সেইভাবে কিছু করছি না, এই ঘর থেকে সব বার করবে, ওর জন্য কোনো রকম গুছিয়ে রাখছি। সামনেটা দেখি খুব হাবিজাবি হয়ে আছে, ঠিক করি। আর আজকে এই নেল পালিশটা পরবো, তারপর পূজার সময় তো চেঞ্জ করব, আজকে পরবো, আবার অষ্টমীর দিন। জায়গাটার অবস্থা দেখেছেন কি করেছি আমি? এইভাবে আপাতত রাখলাম না দাদা ভাই, এখন কিচ্ছু সরাতে নড়াতে দিচ্ছে না, এইভাবে গুছিয়ে রাখলাম। ছোট রাখার তো একটু জায়গা নেই, কি করব। এখন আটটা বাজে, সাড়ে আটটা ছাড়া রাতে ডিনার করতে যাব না। এখন একটু নেল পালিশ পরবো, আর কিচ্ছু সরাতে নড়াতে দিচ্ছে না। বলছে ডবল কেন পরিশ্রম করবে, এমনই থাক, কালকের মধ্যে কালকে খালি করবে, কাল হোক পরশু হোক তুমি খালি করবে, এমনি তো ঘর খালি করতে হবে নিচে স্টাইল লাগালে, ওর জন্যে আহ বললো কিচ্ছু হাত দিতে হবে না। তা কি করবো, চলো নেল পালিশটা পরে নিই। হ্যাঁ, এই মোটামুটি মানে তিন মাস পরেও খাচ্ছি না ছ মাস পরে খাচ্ছি জানি না, সত্যি তাই।
এক বছর
চপ নিয়ে আসলো আমার দাদা ভাই শখ করে খাওয়ার জন্য,
এক পিস করে গেলে কিছু।
খেতে তো দারুণ লাগে।
এগুলো বন্ধুরা আমি খুব ভালো খাই, কিন্তু এখন এগুলো আর খাই না, ভালো হয়ে গেছে আমি। ফোনে একটু চার্জ ছিল না, ওর জন্যে আপনাদের কিছু শেয়ার করতে পারি না। চার্জে বসিয়ে দিয়ে সিদ্ধ মাখতে এসছে। আর অমলেট কে বানাচ্ছে জানেন? এই
হাই,
অমলেট বানাচ্ছে, দাঁড়ান ব্যাক ক্যামেরা করি। এই দেখ, ওরে বাবা, একদিন অমলেট বানাচ্ছে আবার দেখাচ্ছে, দেখো না দারুণ হচ্ছে, দারুণ। চিপে চিপে এটা একদম চুপসে দিল। না না ভালোই হচ্ছে, ভালো, এক্সিলেন্ট।
সুপার।
আর এই দেখুন ওল কচু, আমাদের এখন কচু খুব হবে, বিবাহ বাবা যে কদিন থাকবে। খাওয়া দাওয়া করে বাসনগুলো সব মাজা হয়ে গেছে। এটার মধ্যে অল্প ভাত আছে, এটা সকালে জল দিয়ে নেবো। বসে গেছি। এটা কি আছে? ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসছে। হ্যাঁ এই দেখুন অনেকটাই তৈরি করে নিয়েছি, কারণ এটা রেখে দেবো। এটার মধ্যে দিয়েছি হয়েছে হচ্ছে, হ্যাঁ কথা আটকে যাচ্ছে, বেসন দিয়েছি, মধু দিয়েছি, বেসন দিয়েছি, আর হচ্ছে কস্তুরি হলদি দিয়েছি। আমার ছিল, আপনাদের ঘরে হলুদও দিতে পারেন। আর মধু, বেশ মধু, বেসন, কস্তুরি হলদি, আর হচ্ছে গোলাপ জল, ব্যাস এই তো। আর একটু সামান্য আমার ঘরের জল দিয়েছি, গোলাপ জল দিয়ে তৈরি করলে জিনিসটা পুরো ভালো। আর হচ্ছে দই, চলো লাগিয়ে নিই।
লাগিয়ে দিত আমাকে, আমাকে দিয়ে
হুম হুম বিবাসু লাগাবে। আর আপনার দাদাভাইকে বললাম, বললো এইসব আমি লাগাবো না, তোমরা লাগাও।
এই লাগানোর সময় কথা বলতে পারবো বন্ধু।
পরে আর কথা বলতে পারবো না, কারণ কথা বলতে গেলেই তখন একদম মুখটা দেখে মনে হয় মরুভূমিতে চলে এসেছি, ফাটল ধরে যাবে। আপনারা আবার চিনতে পারবেন তো দিদিভাইকে? একবার লাগিয়ে দেখবেন এই প্যাকটা পূজার আগে, বুঝতেই পারছেন। রাস্তা দিয়ে যাবেন তো বল বলে এটা দিদিভাই না কে আসছে, আপনি চিনতেই পারবে না, শিল্পা শেঠি হয়ে যাবে।
সবাই প্যাক প্যাক করে তাকাবে। আরে
তো ট্যান ট্যান তোলার পক্ষে তো খুবই ভালো, খুব ভালো। কে আর পার্লারে গিয়ে যাচ্ছে, টাইমের অভাবও আছে, আবার অনেকে সম্ভব হয় না। আর যেহেতু ধরো আমার ঘরে দই ছিল তাই দইটা দিয়েছি, আর দই যদি না থাকে না ভিটামিন সি এর ক্যাপসুল দিয়ে দেবেন, তাও হবে। ক্যাপসুলটা খুলে ঢেলে দেবেন, তাও হয়ে যাবে। কিন্তু আমার দই ছিল তো ঘরে, দই দিয়েছি। এতে ভালো উপকার পাওয়া যাবে বন্ধু।
চলো হয়ে গেছে পুরো ধুয়ে, তারপর আমাদের সামনে আছে শুকাক, টান ধরছে এবার।
Welcome back to another episode of आज के सवाल हमारे
এইবার মেরা বেটাকে লাগিয়ে দেবো। দেখি বিবাহ একটু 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 একটু
হ্যাঁ।
पीसी भी आ गया है मॉडेक्स कंप्यूटर से
হয়ে গেছে।
पीसी ऐसा सेटअप करने का ऐसा कुछ नहीं करना होता, क्योंकि हम जो पीसी आपको डिलीवर करते हैं वो रेडी टू यूज होता है, उन सभी ड्राइवर सॉफ्टवेयर वगैरह इंस्टॉल करना है आपको, भी चलाना है, गेम चलाओ, आपको एडिटिंग के लिए करना था तो आप एडिटिंग सॉफ्टवेयर अपना इंस्टॉल करो, आप यूज करो, स्टार्ट करो, आपको कुछ भी करने की जरूरत नहीं है अपने एंड से।
দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্লোটা? একটা নরম একটা তোয়ালে দিয়ে বা কোনো কাপড়া দিয়ে, তো নরম, আমার এই গামছাটা না খুব নরম, এইটা দিয়ে মুখ এই করি।
नेक्स्ट एंड जो आखिरी क्वेश्चन है, ये हमसे पूछा है यहाँ पर टर्बो रेंजर ने पूछा है कि मैं
যে কোনো নাইট ক্রিম, এটা হচ্ছে আমার লোটাসের, এটা ইউজ করি আমি। আপনারা যে কোনো একটা ক্রিম ইউজ করবেন।
मुझे ग्राफिक्स और परफॉर्मेंस जैसे एफ पी एस ड्रॉप से रिलेटेड एक परसेंट भी इशू नहीं चाहिए, ठीक है, गेमिंग और मल्टीटास्किंग वगैरह। अगर किसी के पास अच्छी नॉलेज है तो बता सकता है इंटेल अच्छे होते हैं या ए एम डी, जिससे मैं यूटिलाइज कर सकूं। Thank you. देखो ऐसा है,
কেমন লাগছে বন্ধুরা বুঝতে পারছেন?
तो मेरे हिसाब से अगर आपको
চেঞ্জটা বুঝতে পারছেন? দিদিভাইকে চিনতে পারবেন না। হ্যাঁ,
राइजन सेवन के साथ कर सकते हैं, आठ
সপ্তাহে দুদিন লাগাবেন ব্যাস।
भाई आपको आठ सोलह मिनट मिल रहा है तो आप एडिटिंग भी इसके ऊपर कर पाओगे। प्लस
তাহলে আমার এই ফেস প্যাকটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর অনেকটাই রাত হয়ে গেছে এখন, প্রায় পৌনে বারোটা বেজে গেছে। আমি এই পুরো ভিডিও কমপ্লিট এইটা সেট করব, তারপর এডিট করে কালকে ভিডিওটা পোস্ট করব। বুঝতে পারছেন তাহলে কত কষ্ট করি, তাও কিছুই হয় না।
बाकी
তা চলো
जरूर बताना। एंड।
ভিডিও আর বড় করবো না। বিবাস প্রজেক্ট কমপ্লিট করছে, ও স্কুলে মন্ডের দিন সব প্রজেক্ট জমা দেবে। বিবাস এদিকে পড়ছে, আপনার দাদাভাই ওই ঘরে ফোনটা দেখছে, শুয়ে আছে, আর আমি এদিকে ভিডিও করছি। এত রাতে ছাড়া সম্ভব হয়ে ওঠে না। চলো ভিডিও আর বড় করবো না। আমার এই ফেস প্যাকটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় স্মাইল নিয়ে থাকবে, নিজের শরীরের অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। Bye, good night.